এই যে বন্ধুরা দেখো, কালকে যে জামাই মিষ্টি এনেছিল, তো ওই মিষ্টিগুলো কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে দেখো, এই যে মিষ্টি আর এই যে দই এনেছিল, এই যে তো ওদেরকেও দিয়েছিলাম রাত্রে, আর তো আছে অল্প একটু, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, দেখে নিই। আর এখানে দেখো নাস্তার জন্য ওর বাবা এনেছে পাউরুটি। আজকে আমি রুটি বানাবো না, তো ভাবছিলাম যে পাউরুটি আছে, তারপরে যে একটু মিষ্টি আছে, তো মিষ্টি দিয়ে পাউরুটি দিয়ে আর একটু দই আছে, এগুলো দিয়ে আমরা খেয়ে নেবো আজকে সকালের নাস্তাটা। তো আর যে শিবা দেখো, শিবা তো এভাবে খাই না, ও পরোটা ছাড়া রুটি ছাড়া কিছুই বোঝে না, তো ওর জন্য ওর বাবা পরোটা এনে দেবে। তো দেখো এখানে এই যে দই আছে একশোটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আছি তোমাদের আশীর্বাদে আছি, ভালোই আছি। তো দেখো আজকে সকালে কোনো কাজকর্ম কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কালকে রাতে সব কাজকর্মগুলো সেরে রাখা হয়েছিল, আর টুকিটাকি যা ছিল সকালে উঠে সেরে নিয়েছি ওটা। তো দেখো আমি এই যে আজকে সকালে নাস্তা বানাইনি, কারণ কালকে সারাদিন এত ধকল গেছে বলার বাইরে, তোমরা তো জানোই। তো যাই হোক, এই জন্য আমি আজকে সকালে নাস্তা বানাইনি। তো কালকে ওই যে আমাদের সে দাদা অর্থাৎ আমার ননদের জামাই দই মিষ্টি তারপরে চানাচুর কোক এনে এগুলো সব এনেছিল। তো দই মিষ্টিগুলো রয়ে গিয়েছিলো, ওদেরকে ওরা দই খায়নি, তো যাই হোক খালি শুধু কোক টোক খেয়েছিল, আর মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি খেয়েছিল। তো তারপরেও মিষ্টি আছে আর দইও আছে, তো এগুলো দিয়ে আমরা সকালে নাস্তা করেছি। তো ওর বাবা এনেছিল হচ্ছে পাউরুটি। তো আমি বলেছিলাম যে নাস্তা বানাতে পারবো না, শরীরটা ভালো লাগছে না, তো আনছে ওই যে ব্রেড পাউরুটিগুলো এনেছে, তো ওগুলো দিয়ে দই দিয়ে মিষ্টি দিয়ে আমি খেয়েছি, আর ওর বাবা খেয়েছে, শিবার বাবা খেয়েছে। তো খেয়ে দোকানে চলে গেছে। আর দেখো আমি এখানে বসে আছি, আমার অনেক কাজ আছে, টুকিটাকি ভালোই কাজ আছে, কিন্তু আমার একদম ভালো লাগতেছে না, খুব মানে অলস লাগতেছে। তো যাই হোক বলছি যে একটু রেস্ট করে নিই, তারপরে ধীরে ধীরে সারাদিন আসি করে নেব। আর রান্না করবো হালকা পাতলা, কারণ কালকে মাংসের তরকারিগুলো আছে, সেগুলো আমি জাল দেবো, মাছের মাছ একটু আছে, সো এরকম আর কি হালকা পাতলা ডাল রান্না করব। আর এদিকে দেখো শিবা আর রাতুল অর্থাৎ আমার ননদের ছেলেটা ঘুমিয়েছে। ওরা অনেক রাতে দুজন গল্প করতে করতে ঘুমিয়ে গেছে। তা আমরা রাত দেড়টা দুইটার সময় ঘুমিয়েছি, কারণ সব কিছু সেরে সুরে তারপরে ঘুমিয়েছি। তো ওরা ওঠেনি, এখন বাজে সোয়া দশটা, তোরা ওঠেনি, তো ওদের ডাকছিও না, কারণ থাক শিবার স্কুল বন্ধ, ঈদের বন্ধ পড়েছে, ছুটি পড়েছে, তো একটু ঘুমাক, সমস্যা নেই। তারপরে দুজনে একসাথে উঠলে ওদেরকে আমি এই যে ব্রেড পাউরুটি আর হচ্ছে দই মিষ্টি দিয়ে দেবো, দেখি। তো শিবাকে নিয়ে চিন্তা ও খাবে কিনা, কারণ ও পরোটা রুটি ছাড়া তেমন কিছুই খাইতে চায় না। তো তারপর দেখি কি করে।
তো দেখো সারাদিন আমি কি কাজকর্ম করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর তোমরা আমার সাথেই থাকো, আমার ব্লগটির সাথেই থাকো। এবং বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এই অবস্থা। তো ঠিক আছে, নেক্সট দেখা হচ্ছে আবার নেক্সটে।
তো দেখো ডাল এই যে এখানে ধুয়ে নিচ্ছি, আমি ডাল বসিয়ে দেবো আগে প্রথমে, ডালটা রান্না করে তারপরে ভাত রান্না করবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, কারণ যে কালকের একটু তরকারি আছে, তো মাংসের তরকারি, ওটাই আমি আজকে জাল দেব, আর ডাল রান্না করব আর ভাত রান্না করব। তো এই যে এখানে দেখো যে কালকে এটাতে আমি মাংস রান্না করেছিলাম, তো এটা আমি ধুয়ে জলটা ঝরিয়ে সুন্দর করে শুকিয়ে আবার এই যে প্যাকেট করে রেখে দিচ্ছি। আমি সবসময় এটা ইউজ করি না। আর এদিকে দেখো শিবা রাত্রে এখানে ঘুমিয়েছিল, আর দেখো বিছানার অবস্থা কি হয়েছে। তো আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব এখন। তো দেখো আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এই যে কত সুন্দর লাগছে দেখো। তো আসছি দেখো এই ঘরের বিছানা লুকটা দেখাতো তোমাদেরকে, দেখো কি অবস্থা। এই যে বিছানাটা দেখলে মাথা কেমন গোল হয়ে যায় একদম। তো দেখো এই বিছানাটা আমি এখন করে নিচ্ছি, এই যে। তো আমি কালকে একটা বেডশিট পেরেছিলাম, তো ওটা মানুষজন সবাই এসেছিলো, তো সবাই একদম বসেছিল, খসাখসি হয়েছে, বাচ্চারা এসেছিলো, তো এই জন্য আমি ওটা আবার তুলে নিয়ে, তো ওটা আমি তুলে রেখেছি, রেখে এই যে আর একটা বের করলাম। তো এটা একটা নর্মালি চাদর, এটা সেদিন আমি পেরেছিলাম, তো এটা আমি ধুইনি, আমি একটু রোদ্রে দিয়ে আবার ভাঁজ করে রেখেছিলাম আলাদা করে। তো এই যে আজকে এখন এই যে পেরে নিচ্ছি। আর জানো তো তোমরা যে বেশি বড় চাদর পারলে কিন্তু পারার সময় সুন্দরই লাগে, বিছানাতে খুবই ভালো লাগে দেখতে, কিন্তু যখন ধুতে যাই তখন মনে হয় যে একদম জানটা বেরিয়ে যায়, কারণ এত ভারী আর অনেক বড় চাদর আর অনেক ভারী লাগে, অনেকই খারাপ লাগে। তো এই জন্য মনে হয় যে একটু ছোটো ছোটো চাদর, পাতলা চাদর পারি আর কি, তো ধোয়ার সময় কিন্তু অনেক সহজ হয় আর কি, ভালো হয়, আর একটু পাতলা থাকে, ধুয়ে আরাম পাওয়া যায়। আর যে ভারী চাদরগুলো একদম কি বলবো তোমাদের, তোমরা তো জানোই। আর আমি কিন্তু কাপড় ধোয়ার জন্য কোনো লোক টোকও রাখি না। আর এখানে দেখো যে একটু এই যে দেখো ছিঁড়ে গেছে, একটু ছেঁড়া ছিল একটু, তো শিবা ওর ভিতরে দেখো পায়ের বুড়ি আঙ্গুল ঢুকিয়ে ওখানে দেখো কি বড় একটা মস্ত বড় করে একদম ছিঁড়ে দিয়েছে। তো যাই হোক, এখন তো লোকজন আর আসতেছে না, আমরা নিজেরাই, তো এই জন্য আমি পেরে নিলাম চাদরটা। আর দু একদিন পেরে চাদরটা আমি ধুয়ে দিব, এই জন্য এই চাদরই আমি পেরে নিলাম, কারণ চাদরটা তো আর নোংরা হয়নি এই জন্য আর কি। তো দেখো চাদর টাদর পেরে বিছানার, তারপরে আসলাম এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে চান করে নিয়েছিলাম, তো কাপড়গুলো মেলে দিতে এসছে বেলকুনিতে। দেখো তো আজকে অল্পই কাপড় চোপড় আছে, তো বেলকুনিতে দিব। আর যেদিন আমার বেশি কাপড় চোপড় থাকে সেদিন আমি ছাদে চলে যাই, একদম ছাদে দিয়ে আসি। তো আজকে অল্পই আছে, হালকা পাতলা, এটা বেলকুনিতেই হয়ে যাবে, তো এই জন্যই বেলকুনিতে কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আর তেমন রৌদ্র নেই, তো বা বাতাসে শুকিয়ে যাবে।
আর এইখানে দেখো এই যে আমি ঘরগুলো, এই যে আসবাবপত্রগুলো সব এই যে মুছে নেব, তো তার জন্য এই যে পাউরুটি টাউরুটিগুলো সব এদিকে ছিল অগোছানোভাবে, তো আমি যে এখানে রেখে দিলাম, তো ভালো করে গোছালাম না, বর্তমানে রেখে দিলাম, তো পরে আবার ঠিক করে নেবো সব কিছু। আর বেশি দেখো আমি ধুলা পরেই নিত, তবুও একটু আমি মুছে নিচ্ছি, হাতে যেহেতু একটু সময় আছে, তো ভাবলাম যে একটু মুছে নিই। তো দেখো এর জন্য আমি মুছে নিচ্ছি। তারপরে দেখো আর না মুছলেও না, যখনই চোখ পড়ে এদিকে যে মনে হয় যে কত ধুলাবালি পড়ে আছে, নিজের কাছেও ভালো লাগে না, তখন একটা কেমন যেন লাগে, অগোছানো অগোছানো লাগে, এই জন্য আবার একটু করে মুছে দিই। তো এটা আমার প্রতিদিনই করতে হয়, তোমরা তো জানোই, তোমরা দেখো, তোমাদেরকে আমি তোমাদের সাথে আমি শেয়ার করি। তো দেখো মুছে নিলাম হালকা পাতলা করে, ওরকম বেশি মানে ভালো জোর লাগালাম না। তো যাই হোক, আর এখানে যে নাস্তা খেয়েছিলাম একটু মুছে নিলাম এই যে। আর আমার হাতে দেখো একটু পেপসোডেন্টের কভার, শিবা এই যে পেপসোডেন্টটা বের করে খাপটা দেখো রেখে দিয়েছি ওখানে। এখানে দেখো ডালটা বসিয়ে নিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো ভাবছি যে একটু ঘরগুলো একদম ঝাড়ু দিয়ে আসি, তারপরে রান্নার কাজে আসি। তো দেখো একদম ঘরটা যে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আমার ঘর বিছানা গোছানো হয়ে গেছে, তারপরে আসবাবগুলো পত্র মোছা হয়ে গেছে, কাপড় চোপড় ছিল সেগুলো মেলা টেলা হয়ে গেছে। তো এখন আমার কোনো এখন কাজ নেই ঘরের ভিতরে, শুধু এই যে ঘরটা ঝাড়ু দিলেই বাস, ঘরের কাজটা এখনকার জন্য ওকে। তো তারপরে আমি যাবো রান্নার কাজে, কারণ ডালটা আমি বসিয়ে দিয়েছি, আর ডাল হওয়ার পরে কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো, আর ওই যে তরকারিগুলো গরম করে নেব, বাস এতটুকুই আজকের কাজ। তো যাই হোক, ভেবেছিলাম আজকে কাজ আমি করব না বেশি, আর রান্না মানে আজকে আমার অনেক খারাপ লাগতেছিল, অনেক রাত পর্যন্ত সেদিন কালকে জাগা হয়েছে, আবার সারাদিন অনেক ধকল গিয়েছে, তোমরা তো দেখেছি। তো ভাবলাম যে আজকে বেশি কিছু করবো না, চারটে রান্না করবো শুধু, আর কিছু করবো না। তো কি কে কি বলো, কাজ করতে হবে না, এটা কোনো কথা হলো? অসম্ভব ব্যাপার, করতেই হবে কাজ। তারপর যাই হোক উঠে উঠে বললাম, কারণ কাজ রেখে ভালো লাগে না। তো উঠে যাই হোক কাজ করতে যখন লাগলাম, তো তারপর দেখি যে না শরীরটা একটু ভালো লাগছে। আর এখানে দেখো আমি বাচ্চাদের মতো আম খাচ্ছি, ছোটোবেলার কথা মনে পড়ে গেলাম। আমরা কিন্তু ছোটোবেলায় এরকম আম খেতাম আর কি, গাছে থেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে খেয়ে নিতাম।
তো দেখো একদম সমস্ত কাজকর্ম শেষ করলাম, শেষ করা হয়নি, রান্না হয়নি, মানে ঘরের কাজকর্ম যেমন হচ্ছে বিছানা, দুই বিছানা তুললাম, তুলে আবার ভালো করে ঝেড়ে ঝুড়ে বিছানাগুলো পারলাম। তারপরে ভেজা কাপড় ছিল কালকের, সেগুলো শুকিয়ে আবার আজকে যেগুলো ধুয়েছিলাম তো সেগুলো আবার মেলে দিলাম। তারপরে ডাল রান্না করলাম। তো এখন একটু যে কালকে মাংসের তরকারি ছিল তো ওইটাই আমি এখন গরম করতেছি, আর একটু মাছের তরকারি আছে, আর তারপরে ভাতটা রান্না করব। আর এদিকে দেখো আমি আজকে তো আর কোনো কিছু আনাজ তরকারি বানাইনি, কিছু রান্না করব না বলে, তো কাঁঠালের একটু আটি বানিয়েছি, ডালের ভিতরে দেব। তারপরে যে ঘর দুয়ার মুছ, এই আসবাবপত্রগুলো মুছে তারপরে যে ঘর দুয়ারগুলো ঝাড়ু টাড়ু দিয়ে, তো এই যে মাত্র আমি একটু যেখানে বসলাম। তো ভেবেছিলাম আজকে কাজ নেই, কাজ করব না, শরীরটা ভালো লাগছে না, একদমই খুবই খারাপ লাগছে। তো এটা তো অসম্ভব, কাজ নেই, কাজ থাকবে না, কাজ করব না, এটা অসম্ভব। তো সেই কাজ করতেই হলো। তো যাই হোক করলাম। তো দেখো একটা কথা কি, যে কাজ করার আগে কিন্তু শরীরটা খুব অলস অলস লাগছিল, অসুস্থ বোধ হচ্ছিলো নিজের কাছে, যে ভালো লাগতেছে না, ঘুম ঘুম পাচ্ছিলো। তো তারপরে অমনি উঠে যাই টুকটাক করতে করতে দেখি যে শরীরটা একটু ভালোই, মানে বলে না যে শুয়ে থাকলে বসে থাকলে আরও কেমন একটা শরীর জ্যাম হয়ে আসে, আর শরীরটা কিন্তু ভালো লাগে না। এটা শুধু আমার ক্ষেত্রে না, তোমরা দেখো তোমাদেরও এরকমই হয়। তো তারপরে যেই শরীর ঝাড়াঝুড়া দিয়ে না আমাকে কাজ করতেই হবে, কাজ না করলে কে করবে, রান্না করতে হবে, তারপরে ঘর দোরগুলো কী অবস্থা, এগুলো অবস্থা কিন্তু আমার একদমই মোটেই পছন্দ লাগে না, দেখতে ইচ্ছে করে না, ভালো লাগে না, ধুলা এখানে সেখানে ধুলা পড়ে থাকে, করে থাকে। তারপরে যাই হোক উঠে আমি কাজকর্ম করে ঠিক করলাম। তো যাই হোক শরীরটা এখন একটু মানে ঠিক ঠিক লাগতেছে, তবুও একটু ঘুম ঘুম পাচ্ছে, তো পাবেই। তো তো এই তো অবস্থা। তো একটা আম খেয়ে নিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে আমি জানি না, তোমরা কমেন্টও জানো জানাও না, তো কি করব বলো, বলার কিছুই নেই আমার তো। তবু ঠিক আছে, তোমরা তবু দেখতে থাকো, ভালো লাগলে যখন ভালো লাগবে তখন মন চাইবে তখন তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো তোমাদের কাছে এই রিকোয়েস্ট আমার। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সটে।
আর এখানে দেখো আমি মাংসটা সুন্দর করে গরম করে রেখেছি বন্ধুরা, অনেক দেখো সুন্দর লাগতেছে। আর এখানে যে মাছটা আমি গরম করে রেখেছি, তিন পিস মাছ আছে, তো আমি খাবো, শিবা খাবে না, ওর বাবা খাবে না। আর এখানে দেখো আমি এই যে ডাল রান্না করে রেখেছি, এই যে। আর এখানে একটু লেবু আর আমি শসা কেটে রেখেছি খাবারের জন্য। তো দেখো তারপরে আসলো ঝমঝমাঝম বৃষ্টি, বাহ কি সুন্দর, কত ভালো লাগছে একদম। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগছে, অনেক দিন পরে এরকম বৃষ্টি দেখতে পেলাম। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি দেখে আমার মনটা মানলো না একদম, এত সুন্দর একটা সিনারি কি বলবো। তো একটা গানই গেয়ে ফেললাম, জানি না তোমাদের কাছে কেমন লাগলো, তোমার তোমরা এটা নিয়ে কি বলবে সেটা আমি জানি না। তো যাই হোক আমার গান অনেক ভালো লাগে, আর এই পরিবেশটা দেখে একটা গান গেয়েই ফেললাম। তো দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি শুধু জানলাতে কিন্তু বৃষ্টি উপলব্ধি করছি।
দেখো বন্ধুরা, দুপুরের পর থেকে কিন্তু তোমাদের সাথে আর কোনো আমার কথা হয়নি, তো একটু ঘুমিয়েছিলাম, তো তারপরে উঠে কাজকর্ম করলাম, তোমাদের সাথে কিছু আর শেয়ার করিনি। তো এখন রাত বাজে হচ্ছে পৌনে আটটা, শুভ সন্ধ্যা বলবো না, রাত্রি হয়ে গেছে। তো দেখো আমি ভাত বসিয়েছি এদিকে, তো ভাত রান্না করছি, আর রাত্রে শুধু ডিম ভাজা করব আর ডাল আছে। তো দুপুরে যা ছিল তোমরা তো দেখেছে, তো এর জন্য আর কি রাত্রে হালকা পাতলা এটা রান্না করব। তো দেখো,
তো দেখো এখানে আমি তিনটা ডিম এক জায়গায় ফেটে নিয়েছি সুন্দর করে, কারণ আমাদের তিনজনের জন্য। আচ্ছা, আর এইখানে দেখো আমি ভাত যে বসে দিয়েছি, ভাতে কিন্তু সুন্দর বলক এসেছে।
তো দেখতেই তো পেলে আমি ওদিকে যে ভাত বসিয়েছি, আর এদিকে হাত মুখটা ধুয়ে নিয়েছি, মুখটা ধুয়েছি। তো তো বন্ধুরা এই যে আমার ময়নাটা দেখো, এই যে ময়না পাখি, এই যে ও বসে আছে। তো ভেবেছিলাম আজকে শিবার টিচার আসবে, তো আজকেও আসবে না, কালকেও আসেনি, ফোন দিয়েছিল আজকে নাকি অসুস্থ, তো এই জন্য। শিবা টিচার আসবো না, পড়াশোনা করছো? পড়াগুলো রেডি হয়েছে? তো দেখো, এই দেখো শিবা, এই যে শুয়ে আছে। তো দেখো শুয়ে শুয়ে টিভি দেখছে, একটু আগে একটু পড়ে নিল, তো ম্যাডাম আসবে না আজকে।
অবশ্য একটা উপায় হতে পারে।
তো বন্ধুরা আজকে এতটুকুই ভিডিওটা আমার।
এইটাকে যদি
তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা, আমার পাশে থেকো, আমি যেন তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো কালকে দেখা হচ্ছে নতুন এক ভিডিওর সাথে, ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।
সেই একবার দেখা হওয়ার পর পোস্টারটা দেখে দেখে আর ভালো লাগলো না, তাই অরিজিনালটা দেখতে চলে গেলাম।